Hello friend, welcome back to my channel. এই যে আমার ছেলেমেয়েরা,
বাবা আমি এরকম করতে।
হ্যাঁ, এই যে আমাদের ছেলেমেয়েরা তিনজন, এই যে আমরা এইভাবেই ঘুমোই। তো রাত প্রায় এখন বাজে প্রায় 12টা, এখনও তো চোখে ঘুম নেই। এই ছোটোটা বেশি দুষ্টু, এইটা বড়টা আরও দুষ্টু। তো এই এত দুষ্টু হয়েছে বর্তমানে দুজন, মানে কি বলবো, সারাদিন দুষ্টুমি করবে। আচ্ছা, সারাদিন গান করবে। আচ্ছা, প্রথমে কে গান কে করবে?
স্যার আমি অনেক।
আগে আগে তাহলে অরিন, আমার ছেলে গান করবে আগে। কি গান শোনাবে বলো তুমি?
স্যার আচ্ছা।
সারে জাহাঁ সে আচ্ছা।
বাবা আমি নৌকায় পড়বো।
হ্যাঁ, তুমি লুকিয়ে পড়ো তো, ওই দাদা গান করছে, তুমি গান করো তাহলে, তাই সবাই গান শুনুক তুমি কেমন গান করতে পারো।
সারে দা।
না তুমি না, আগে দাদা, আগে দাদা, আগে দাদা, দাদা তুমি মুখ ঢাকে না, এই সবাই দেখ।
আমি করছি না, সার সারে জাহাঁ সে আচ্ছা করো করো হিন্দো সীতা हमारा हमारा सारे जहां से अच्छा
হ্যাঁ করো, হাসবে না, করো করো। তারপরে
हिंदो सीता हमारा
হামারা।
हम बुलबुले हैं सखी ये गुलसिता हमारा हमारा सारी जहां से अच्छा हा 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 हिंदो सीता हमारा हमारा सारी जहां से अच्छा हम बुलबुले हैं सखी ये गुलसिता हमारा हमारा। হয়ে গেছে।
গুড, খুব ভালো হয়েছে।
এবার আমি
একটা হাত তালি দাও মামার, হাত তালি দাও, হাত তালি দাও, একটা হাত তালি দাও। দাদা, দাদা সুন্দর গান করেছে, সুন্দর হয়েছে। এবার গান করবে কে? মাম্মাম।
আমি।
আচ্ছা, তুমি কি গান করবে সেটা তুমি শোনাও।
বাবা গান করবে না? বাবা গান করবে না?
হ্যাঁ করবে তো আগে।
আমি তো আমি আছি।
তুমি কি যে গান পারো, তুমি কি গান পারো? তুমি গান করতে পারো মা?
হ্যাঁ।
মাম্মাম গান করো
ওর সারে ছাড়ি না।
তাহলে কোনটা, তুমি কি গান পারো
বাদাম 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 কাটা বাদাম বাদাম।
বলো বলো বলো। হ্যাঁ তারপরে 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 আর কি গান বলো বলো।
বলো। বাদাম বাদাম কাটা বাদাম বাদাম আমার কাছে কেউ বাদাম বাদাম।
আমার কাছে দেখো বাবু ভাজা বাদাম।
এগুলো তারপরে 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 এই তো।
বাবু কাঁচা বাদাম বাদাম, আমার কাছে দেখবো বাজা বাগান বাগান।
আচ্ছা আমার তুমি করো, তোমার দাদা তো গান করছে। তুমি
Happy birthday to you, happy birthday to you, happy
এই
Happy birthday, happy birthday, happy birthday
birthday, happy birthday, happy birthday to you.
তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো ছেলে মেয়েকে নিয়ে কীভাবে থাকি, এইভাবেই আমার দিনটা কাটে, রাত কাটে সুন্দরভাবে এদের সাথে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
খুব মানে কষ্টই মনে হয় না। তো আমার ছেলে মেয়েকে নিয়ে সত্যিই খুব ভালো আছি। অনেক যে কষ্ট, পুরনো কষ্ট ছিল, এখন সেই সমস্ত কষ্ট আর মনে পড়ে না, মনে করার চেষ্টাও করি না। এরাই আমার সব, এরাই আমার মানে একদম মানে কি বলবো বোঝাতে পারবো না এরা আমার কি। তো সারাদিন এই যে দুষ্টুমি, দুষ্টুমি, এদের দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি, দুরন্ত দুষ্টুমি, এভাবেই পড়ে থাকে, দুষ্টুমি করে না। আচ্ছা বাবা, কালকে স্কুল আছে তো তোমার?
না নেই, না না,
হ্যাঁ স্কুল আছে কালকে। স্কুলে যেতে হবে কিন্তু কালকে।
ঠিক আছে।
আচ্ছা মামাম, তুমি কেন স্কুলে যাও না? তোমার স্কুলে যেতে ইচ্ছে করে না?
তাই আমি
তুমি স্কুলে যাবে সত্যি সত্যি? তোমার তো ঘুম ভাঙে না, তোমার ঘুম ভাঙে?
খা খা।
আচ্ছা যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তোমরা সঙ্গে থেকো। বাই।